আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি New Taqua Fashion, আর এখান থেকে তোমাদের কোটি কালেকশন দেখিয়ে দেবো। সামনে যেহেতু শীত, আর এখন কিন্তু হালকা শীতও পড়ে গেছে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো এই পার্পেল কালারটি দিয়ে। এটার বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, তাই না?
ফ্রি সাইজ আপু।
ওকে, প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আপু একদম ধামাকা অফার 180 টাকা।
প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। এগুলো কিন্তু লং এর মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
হ্যাঁ, মিনিমাম 3 সেট নিতে হবে। হ্যাঁ,
যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসটা পাবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, খুব দারুণ দারুণ প্রিন্ট পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু দারুণ।
সারা বাংলাদেশে কিন্তু আপু cash on delivery,
price থাকছে মাত্র 180 টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট sell করে থাকে।
cash on delivery.
তোমরা মানে এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
জি
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে, যে কোনো 3 পিস নিতে হবে।
জি, হোলসেল সারা বাংলাদেশে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। অন্যান্য জায়গায় দেখবে যে একসাথে 20-30 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা দেয়, বাট ভাইয়াদের এখানে তোমরা 3 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাচ্ছ। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নাই, একদমই বেস্ট কোয়ালিটিটাই পাবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে, সম্পূর্ণ স্ট্রেচেবলের মধ্যে থাকছে। এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই কালারটা ইমরিলে এত বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র 180 টাকা করে, ফুল স্লিভসের মধ্যে পাবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। এই যে দেখো, একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকছে। এগুলা তোমরা ড্রেসের সাথে পরতে পারবে, শাড়ির সাথে পরতে পারবে, মানে সবকিছুর সাথে কিন্তু পরতে পারবে।
জি জি,
নেক্সট একা থাকছে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
এই একটা কালার আছে, মাস কালার,
প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে।
180 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
তো এই ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম New Taqua Fashion-এ। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।